হ্যালো ইউটিউব বন্ধু বান্ধবীরা, আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনি কি রোগা, হ্যাংলা, চিকন, মুখের রুচি নেই, কোনো কিছু খেতে মন চায় না, অল্প খাওয়ার পর পেট ভরে যায়, বমি বমি ভাব হয়, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমি আপনাদের সামনে দুইটা পট এবং দুইটা ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি। একটা হলো Vigo gold, অপরটি হলো প্যারাক্যালডি। Vigo gold হলো multivitamin and multimineral. Multivitamin and multimineral আপনারা কি জন্য খাবেন, কখন খাবেন, কতদিন পর্যন্ত খাবেন, খাওয়ার উপকারিতা কি, সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। Vigo gold হলো multivitamin অ্যান্ড multiminaral, অর্থাৎ আমাদের শরীরে দৈনিক যত ক্যালোরি ভিটামিন খাবার প্রয়োজন তত ক্যালোরি ভিটামিন খাবার আমরা খেতে পারি না এবং আমাদের খাদ্য তালিকায় থাকে না। না থাকার ফলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দিয়ে থাকে, তার ফলে আমাদের রোগ ব্যাধি বেড়ে যায়। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা চাইলে 12 মাস Vigo gold সেবন করতে পারবেন, প্রতিদিন রাত্রে একটা করে। এই ভিটামিন সেবনের ফলে A to Z vitamin আমাদের শরীরে যে যতটুকু প্রয়োজন ততটুকু ইনশাল্লাহ পূরণ হবে, অর্থাৎ আপনার শরীরে আর দুর্বল থাকবে না, মুখের রুচি বাড়বে, নিয়মিত খাবার খেতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। দ্বিতীয়ত হলো প্যারাক্যাল ডি। প্যারাক্যাল ডি হলো একটি ক্যালসিয়াম এবং ভিটামিন D3, অর্থাৎ যে সকল ভাই ও বোনের শরীর ব্যথা করে, কোমর ব্যথা করে, হাঁটু ব্যথা করে, হাঁট বসতে দাঁড়াইতে পারেন না, এরকম সমস্যা যদি আপনাদের থেকে থাকে তাহলে প্রতিদিন দুপুরে একটা প্যারাক্যাল ডি সেবন করবেন, 100% আপনার শরীরের ব্যথা, শরীরের দুর্বলতা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা ইনশাল্লাহ চলে যাবে। কারণ ওইটাই, অর্থাৎ আমাদের শরীরে যে সকল ভিটামিন ডির অভাব রয়েছে, যে সকল ভিটামিন ক্যালসিয়ামের অভাব রয়েছে তা পূরণ করে দিবে, অর্থাৎ আপনার শরীর সবল এবং সুস্থ থাকবে 100%। কারণ এই ভিটামিনগুলি, এই ক্যালসিয়াম সেবন করলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, কারণ অন্যান্য ক্যালসিয়াম সেবনের ফলে যে ক্ষতি হয় এই ক্ষতি হবে না। এই ক্যালসিয়ামটা আপনারা প্রতিদিন দুপুরে একটা করে ন্যূনতম 3 থেকে 4 মাস সেবন করবেন, 100% আপনার কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা 100% চলে যাবে। আর ব্যথা হলেই আপনারা ব্যথার ওষুধ খেয়ে ফেলবেন না, কারণ ব্যথার ওষুধ খেলেই শরীরের অনেক ক্ষতি হয়ে থাকে।